মাধ্যমিক পরীক্ষা শেষে তোমরা কি করবে? মাধ্যমিক শেষে তোমাদের অনেকেই চলে যাবে কম্পিউটার শিখতে, কারণ এই সময়টাকে, ফাঁকা সময়টাকে তোমরা একদম সুন্দর করে ইউটিলাইজ করতে চাইছো। আচ্ছা, মাধ্যমিক পরীক্ষার পর তোমরা কতজন আছো যে তোমরা তোমাদের হেলথের উপরে কাজ করবে, যে তোমাদের শরীরটাকে অনেক বেশি সুঠাম, অনেক বেশি হেলদি করবে? খুব অল্প সংখ্যক ছেলেমেয়েরা আছো যারা ভাবছো যে আমার একটুখানি আমার ইংরেজি গ্রামারটাই দুর্বল আছি, একটুখানি ইংরেজি গ্রামারটাকে ইমপ্রুভ করব, আমি জেনারেল নলেজ বা জিকে, যেটা পরবর্তীকালে আমার চাকরি বাকরি পেতে সাহায্য করবে, কটা জিকের বই কিনে এনে একটু জিকে পড়ব। কজনই বা ভাববে যে একটুখানি একটা সু অভ্যাস তৈরি করি, প্রতিদিন একটা লাইব্রেরিতে যাব, গল্পের বই পড়লেও পড়ব। মাধ্যমিক ছুটির পর আমরা ভেবেছি অনেক কিছু করব, জমিয়ে ঘুমোনো যাবে, একটু বেলা করে উঠব, আর পড়া নেই, আবার অনেক দিন পরে বইয়ের দেখা। এখন আর ঘুম পাবে না। যে ঘুমটা তোমায় তোমার পড়াটা নষ্ট করেছিল, সেই ঘুম আর তোমার চোখে আসবে না। তুমি মিস করবে তোমার সেই ক্লাসরুমটাকে, তুমি মিস করবে তোমার সেই বন্ধু বান্ধবটাকে, তুমি মিস করবে তোমার এই জার্নিটাকে। এই কারণেই বলি, আমাদের কাছে যেটা থাকে সেটাকে আমরা কখনো উপভোগ করি না। আমাদের কাছ থেকে সেটা যখন চলে যায় তখনই আমরা বুঝি তার মর্মটা কি। মাধ্যমিকের পর প্রায় গোটা তিন মাস তোমরা তোমাদের সময়টাকে সব থেকে প্রোডাক্টিভভাবে ইউজ কি করে করবে সেটা আমি তোমাদেরকে আজকে বলবো। পুরো ভিডিওটা কোথাও এক ফোঁটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। মাধ্যমিকের পরে তোমরা অধিকাংশ ছেলেমেয়েরা, আমি যেমন বললাম, কম্পিউটার শেখার জন্য হুড় লাগাও, এবং অনেকেই আছে কম্পিউটার শেখবার কারণ যে ওইখানে নিচে লেখা আছে ফ্রি spoken English ক্লাস। আসলে ওদের উদ্দেশ্য তোমাকে কম্পিউটার শেখানো, খুব ভালো, কম্পিউটার শেখো, এটা বর্তমান যুগে অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। কিন্তু এটা তোমরা তো একদম আমার সঙ্গে সহমত হবে, বাড়িতে কম্পিউটার থাকলে এই তিন মাসে যতটুকু আমরা কম্পিউটার শিখব ঠিক ততটুকু কম্পিউটার আমরা এমনিতেই শিখতে পারি। আমরা কম্পিউটার সারাইটুকুও ইউটিউব থেকে দেখে কিন্তু শিখতে পারি, যদি আমাদের মধ্যে সেই মাইন্ডসেটটা থাকে। কিন্তু যেটা তুমি প্র্যাকটিস ছাড়া পারবে না, যেটা তুমি উইদাউট ট্রেনার পারবে না, সেটা হলো তুমি ইংরেজি বলা, তুমি ইংরেজি গ্রামারটাকে ইমপ্রুভ করা। তুমি যদি ইংরেজিতে কথা বলতে চাও, so this three month is your golden period. এই সুবর্ণ সময়টাকে তুমি প্রোডাক্টিভলি কাজে লাগাও। তিন মাস তুমি ইংরেজি বলাটাকে অভ্যাস করো, দেখবে ইংরেজির যে ভীতি, সেটা তোমাদের ভীতিটা কেটে যাবে।
অন্ধ মেয়ে, সেই অন্ধ মেয়েও ইংরেজি শুনে শুনে আমাদের spoken English সেশনে রয়েছে, সে ইংরেজিতে কথা বলতে পারছে, অনর্গল কথা বলতে পারছে। তুমি কেন পারবে না? আমার প্রশ্ন, আর কত অজুহাত দেবে? আগামী দিনে কম্পিউটারটা যেমন প্রয়োজন, একই সঙ্গে কিন্তু ইংরেজি বলাটাও তোমার এডুকেশন লেভেলটাকে ঠিকঠাক মাপার জন্য প্রয়োজন। তাই ইংরেজি বলাটা এই তিন মাস তুমি প্র্যাকটিস করবে, তার সাথে কিছু জিকে বই, তার সাথে কিছু গল্পের বই, তোমার শরীরের ওপরে কিছু কাজ, তুমি হেলদি ফুড খাবে, তুমি তোমার হেলথের ওপরে কাজ করবে, সকাল সকাল ঘুম থেকে ওঠা অভ্যাস করবে, একটু মাঠে দৌড়ানো, একটু মাঠে হাঁটাহাঁটি, একটু ডন, একটুখানি চিন আপস, একটু ব্যায়াম, একটু শরীরের প্রতি নজর, একটু মেডিটেশন, যাতে করে বদ অভ্যাসগুলোকে তুমি দূর করতে পারো। এই তিন মাস শুয়ে বসে কাটানোর মাস নয়। হাতে থাকা এই তিনটে মাস, এই তিনটে মাস নিজেকে তৈরি করবার জন্য নতুন লড়াইতে নামতে হবে। আমাদের জীবনের অত্যন্ত ক্ষুদ্র একটা অংশ চলে গেছে, যার নাম মাধ্যমিক। মাধ্যমিকের পরে বৃহৎ প্ল্যান রয়েছে, যার পরিকল্পনা যত বড় থাকে তার তত কম আনন্দ হবে। এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোকে কাজের মাধ্যমে উপভোগ করো। সারাদিন পরে বিছানাটা তখনই ভালো লাগবে যখন সারাদিন তুমি কাজ করবে, যে কাজটা তোমাকে অতটুকু ক্লান্তি দেবে যাতে করে তোমার ওই বিশ্রামটা প্রকৃত বিশ্রাম মনে হয়। তাই মাধ্যমিকের এই তিন মাস একটু একটু করে নিজেকে তৈরি করো, মানসিকভাবে মেডিটেশন করে, শারীরিকভাবে একটু ফিজিক্যাল এক্সারসাইজ করে এবং নিজের স্কিলটাকে ইমপ্রুভ করে। স্কিল যদি না থাকে, তোমার ইংরেজি বলার স্কিল, ইংরেজি লেখার স্কিল, এই দুটোই ইংরেজি বলার জন্য আমাদের spoken English ব্যাচেস চলে, সম্পূর্ণটা তুমি নিচে স্ক্রিনে দেখতে পাবে। আর ইংরেজি লেখার জন্য আমাদের গ্রামার ডাইজেস্ট কোর্স চলছে, অলরেডি দুটো ব্যাচেই কিন্তু আমাদের ভর্তি চলছে, তুমি চাইলেই ভর্তি হতে পারো। আর বাদবাকিটা তোমাদের বিষয়, তোমার যেমনটা মনে হবে তুমি তেমনটা করবে, কিন্তু যার কাজ করার সে ঠিক কাজ করে তিন মাস নিজেকে ইমপ্রুভ করে বেরিয়ে যাবে। তুমি ভাববে, তুমি অনেক ভাববে, দিনের শেষে দেখবে তুমি জিরোতেই আটকে আছো। ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।